আমি বলবো পাঁচটা ভালো খাবার খাবেন। এই পাঁচটা ভালো খাবার খাইলে আপনার ক্যালসিয়াম ট্যাবলেট কিনে খাওয়া লাগবে না। নাম্বার ওয়ান, আপনি দুধ খাবেন, দুধ, দুধের তৈরি পণ্য, দুধ নাম্বার ওয়ান ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। নাম্বার টু, আপনি কাঁচা ছোলা খাবেন, আগের রাত্রে ভিজে রাখবেন কাঁচা ছোলা, সকালে ঘুম থেকে উঠে খাবেন। নাম্বার থ্রি, আপনি কাঠবাদাম খাবেন, কাঠবাদাম আগের রাত্রে ভিজে রাখবেন, ডেলি চারটা পাঁচটা কাঠবাদাম খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে না। এই যে বাজারে যে সবুজ শাকসবজি পাওয়া যায়, এই সবুজ শাকসবজির মধ্যে শাকসবজির মধ্যে অন্যতম পুঁই শাক, পালং শাক, মূলা শাক, মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, বেত্তা শাক, যে কোনো শাকসবজি এখান থেকে আপনি বেশি ক্যালসিয়াম পাবেন। আর কোথায় পাবেন? আমি বলবো যে আপনি লাল মাংস, আপনার মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস, যে কোনো মাংসেই আপনি প্রচুর ক্যালসিয়াম পাবেন। সপ্তাহে তিন দিন বা চার দিন মাংস খাওয়ার চেষ্টা করবেন। ভালো লাগলে এই তথ্যগুলা শেয়ার করবেন।